বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত জিয়া পরিবারের সদস্যবৃন্দ, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণ প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার প্রিয় নেতা বিএনপির চেয়ারপারসন দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি অত্যন্ত দুঃখ ভরা আক্রান্ত হৃদয় নিয়ে। নির্বাচন একটি রাজনৈতিক দলের জন্য একটি উৎসব। বিগত সতেরো বছর ফ্যাসিস্টের কারণে সেই উৎসব থেকে আমরা বঞ্চিত হয়েছি। ছত্রিশে জুলাই বাংলাদেশের ছাত্র জনতার একটি মৌলিক দাবিকে সামনে এনে, যেটা আমরা বিগত সময় বলেছি, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে এবং ছাত্র জনতার সহযোগিতায় একটি বিপ্লব সংগঠিত হয়েছে, যে বিপ্লবে বাংলাদেশ থেকে, বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে বায়তুল মুকাররমের খতিব পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছে। সেই বিপ্লবের পরে সারা বাংলাদেশ তথা কুমিল্লা দশ আসনের মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিল, কিন্তু বিধি হয়েছে বাম। আমাদের এই এলাকায় কুমিল্লা দশে এক ভদ্রলোককে দলের প্রাথমিক মনোনয়ন প্রদান করা হয়েছিল। ওনার ব্যক্তিগত ত্রুটির কারণে রিটার্নিং কর্মকর্তার এখানে ওনার ত্রুটিপূর্ণ কাগজ সাবমিট করার কারণে উনি ওনার মনোনয়ন টিকাতে পারেনি, যার কারণে Nangalkot এবং Lalmai য়ের জনগণের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি দেখেছি আপনাদের আকুতি।
আমি উপলব্ধি করেছি আপনাদের আকুতি। ঠিক তখনই আল্লাহ আমাদের সহায় হয়েছে, মজলুমের কান্না আল্লাহ কবুল করেছে। প্রিয় নেতা তারেক রহমান আপনাদের সেই কান্নার ডাকে সাড়া দিয়ে আমাকে একটি দলের চিঠি দিয়েছে, চূড়ান্ত চিঠি দিয়ে বলেছে, যাও আমার নাঙ্গলকোটের জনগণের হৃদয়ের রক্তক্ষরণ বন্ধ করো, তাদের পাশে তুমি গিয়ে দাঁড়াও। প্রিয় উপস্থিতি, আমাদের অতীতেও কিন্তু এরকম অভিজ্ঞতা আছে। দুই হাজার আট সালে দেশ মাতা যখন নাঙ্গলকোট এয়ার হাই স্কুলে মাঠে বক্তব্য রাখে, তখন আমাদের মনোনয়ন কিন্তু হাইকোর্টের বারান্দায়। ঠিক আঠারো বছর পরে যেদিন প্রিয় নেতা তারেক রহমান কুমিল্লাতে প্রার্থীদের পরিচয় পর্ব করে, সেদিনও আমাদের মনোনয়ন কিন্তু হাইকোর্টের বারান্দায়। সেদিন যদি তিন দিন আগে ধানের শীষের মনোনয়ন পেয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যের কাছাকাছি পৌঁছতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে, আজকে কিন্তু বারো দিন সামনে আছে, আমি হতাশ নয়। আপনারা যদি এই বারো দিনকে সুষম বন্টন করতে পারেন, ইনশাল্লাহ মাঠে ফসল আছে, শুধু কুড়াই ঘরে নিবেন, গোলা ভরে যাবে ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ? সত্যি আস্থা বিশ্বাস আছে, মনের জোর আছে, প্রার্থীকে কি যেতে হবে? আপনারা সবাই যদি নিজেকে প্রার্থী মনে করেন, আমাদের জাতীয় বক্তব্য আমি সেদিন বলেছি, যেদিন আমরা নাঙ্গলকোট এয়ার হাই স্কুলের ময়দানে বক্তব্য রাখবো, আমার কাছে লিখিত বক্তব্য আছে, আমাদের যেটা ম্যানিফেস্টো, আমাদের দলের যেটা একত্রিশ দফা, সেটার উপর বক্তব্য রাখা হবে, স্থানীয় বক্তব্য রাখা হবে। আজকে বিষয়ভিত্তিক দু তিনটি কথা বলে দিব। এক নম্বর, ফজরের নামাজ আমরা সবাই মসজিদে যাব। আজকে আজকে যে রাত, দিবাগত রাত থেকে মসজিদে গেলে অনেক মানুষকে পাওয়া যাবে। ওখান থেকে কাজ শুরু করে নামাজ পড়ে চার দোকানে গিয়ে, এত সকালে কিন্তু মা যাদের আছে তাদের মা হয়তো চা নাস্তা দিতে পারে, বউ কিন্তু দিবে কিনা সন্দেহ আছে। চার দোকানে গিয়ে চা বেলা বিস্কুট খেয়ে কাজ শুরু করবেন। দুপুরে লাঞ্চের আগ পর্যন্ত দশটা এগারোটা বারোটা পর্যন্ত যতক্ষণ পা চলে ততক্ষণ মানুষের দ্বারে দ্বারে যাবেন।
তারেক রহমানের সালাম দিবেন, মোবাশ্বের আলম ভূঁইয়ার সালাম দিবেন, ধানের শীষের সালাম দিবেন। পারবেন না? এরপরে আবার যখন রোদ পড়বে বিকাল বেলা আবার শুরু করবেন ইনশাল্লাহ। একটা প্রতিজনের হাতে একটা করে ভোটার লিস্ট চলে যাবে, হাঁটবেন, কাকে সালাম দিছেন, কাকে ভোটার স্লিপ দিছেন, টিক চিহ্ন দিবেন যে আমি আজকে এতজনকে সালাম দিয়েছি, এতজনকে ধানের শীষের দাওয়াত দিয়েছি। এই কাগজ কিন্তু আমার কাছে আবার আসবে। আমি কিন্তু শত্রু পছন্দ করি, আপনাকে দায়িত্ব দিচ্ছি, আপনার পিছনে কিন্তু আমার বেতনভুক্ত গোয়েন্দা আছে। আপনি মনে করবেন না ফেসবুকে ছবি উঠাই খাতার তলে হুতি আজান দিবেন আর মোবাশ্বের ভূঁইয়া এটাকে বিশ্বাস করবে। আমি আমি কিন্তু সে মাল না। মনির ভাইয়ের পিছনে এখন থেকে তিরিশ বছর আগে এক হাজার টাকা করি বেতনভুক্ত লোক আমি রাখছি। মনির ভাই যা কথা বলে তা সত্য কিনা? মনির ভাই যদি বলে মক্তবপুর আসেন লুঙ্গি পরে যাব, কিন্তু আমার শত্রু যদি বলে আমি মক্তবপুর যাব না, গেলে প্রস্তুতি নিয়ে যাব, ক্যাডার নিয়ে যাব, আর নাইলে ডাইনে দি ফেরিয়া রোডে যাবো, মক্তবপুর দিয়ে যাব না। আমি বুঝছেন তো? কারণ যুগে যুগে নবী রাসূলের যুগ, নবাব সিরাজউদ্দৌলা, শেখ মুজিব, জিয়াউর রহমান সবাই কিন্তু নিজের বন্ধুর দ্বারা কাম হয়ে গেছে, বুঝছেন তো? কেউ কোনোদিন শত্রুর দ্বারা কাম হয় নাই। সুতরাং আমি আপনাদেরকে বিশ্বাস করি, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে বিশ্বাস করেন। আপনাদের চোখের পানি আল্লাহ কবুল করেছে। এই মনোনয়ন আপনাদের দুই ফোঁটা চোখের জলের মনোনয়ন। সুতরাং আমি আপনাদেরকে যে বিশ্বাস নিয়ে ভালোবাসি, আমি আশা করি আপনারা সেই বিশ্বাসের মর্যাদা দিবেন। আমাদের ম্যাক্সিমাম বক্তা আমিও বলেছি, তারাও রক্ষা করেছে। ওই যে মানিক সাহেব জোরদার নেতা, Nangalkot যদি দেখি ঠ্যাং ভাঙি ফেলামু। ওই যে স্বপন সাহেব হেসাখালের নেতা, Nangalkot দেখলে ঠ্যাং ভাঙা। এই যে এর জন্য এখানে সাজানো হয়েছে, প্রত্যেক ইউনিয়ন থেকে একজন করি। ওই যে ফেরিয়া, এই যে ডালুয়া, এই যে দোলখান, এই যে পৌরসভা বক্সগঞ্জ, এই যে মোকরা, হ্যাঁ, এভাবে কিন্তু নাঙ্গলকোটে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজ জমি রেজিস্ট্রি করা, হাসপাতালে আসা ছাড়া আমাদের সাথে আপনাদের দেখা হবে না। শস্য কেন্দ্রে আমি বলছি কিন্তু আমি যাব না, কিন্তু আমি প্রত্যেক কেন্দ্রে যাব, প্রত্যেক গ্রামে যাব। কখন যাব আপনাদেরকে বলে যাব না।
আমি প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড আমি কাজে লাগানোর চেষ্টা করব। জাতীয় বক্তব্য এয়ার হাই স্কুল মাঠে দিব, জাতীয় বক্তব্য বুচ্ছির মাঠে দিব, লালমাইতে দিব। আপনারা যখন ভোট চাইতে যাবেন, আমার কাছে এখানে লেখা আছে, কারণ আপনার ভোট কেন্দ্রে কি সমস্যা আছে, জনগণের কি চাহিদা আছে, এটা সাথে সাথে নোট করে নিয়ে আসবেন। আমার কাছে এই নির্বাচনী এলাকার একটা মাস্টার প্ল্যান আছে, আমি তখন দেখব, এটাও আমি আমার নির্বাচনী ইশতেহারে ঢুকাবো। ফেরিয়াতে কোন রাস্তাটা দরকার, ফেরিয়াতে কোন রাস্তাটা নষ্ট হয়ে গেছে, কার বাড়িতে এক কিলো রাস্তা দরকার, কোন পাড়ার সাথে কোন পাড়ার সংযোগ সমস্যা আছে, এটা কিন্তু একজন এমপি প্রার্থী দেখে না। আর এমপি প্রার্থী এটা যদি এগুলা দেখে তাহলে আর তার এমপি গিরিও থাকবে না। তাহলে আপনি স্থানীয়ভাবে মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, সভাপতি হবেন, সেক্রেটারি হবেন। এই জিনিসগুলা, এই যে আপনি যে গেছেন জনগণের কাছে, জনগণের দুঃখ দুর্দশা, জনগণের চাহিদা যদি এনে আমাকে দিতে পারেন, আমি ভাববো আপনি জনগণের কাছে গেছেন। আপনি যদি যাই বলেন ভাই আমার গ্রামে কোনো সমস্যা নাই, তার মানে আপনি জনগণের কাছে যাননি। এগুলা জাতীয় বক্তব্য, আমরা এখন ভোটের কথা বলতেছি। ফায়ার সার্ভিস তো এখন আমি নিজে আগুনে জ্বলতেছি। আমার মনের আগুন নিভাইতে পারবেন? আমার মনের মধ্যে যে আগুন জ্বলে সে আগুনকে আপনারা নিভাইতে পারবেন? বারো তারিখ কি বিজয় নিশ্চিত করতে পারবেন? সেদিন ফায়ার সার্ভিস হইব, সব কিছু হইব। এটা তো আমার বাপের জমি বেচে দিব না, সরকার দিবে। তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলে মোবাশ্বের আলম ভূঁইয়া যদি তারেক রহমানের প্রতিনিধি হিসাবে আপনারা নির্বাচিত করেন, ফায়ার সার্ভিস নাঙ্গলকোটের পরে আপনাদের ইউনিয়নও বানানোর মতো ইনশাল্লাহ ক্ষমতা আছে, আছে না? আকাম গড়াইতে পারি তো কিছু। হ্যাঁ, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সামনে দিয়ে হুতি যামু, এটা এটা দিতে হইব দোলখানের লাই, এটা দিতে হইব হাত বাড়ি লাই, ন দিলে কিন্তু যাইতাম না। হুম, আর উন্নয়ন আপনাদের অধিকার, এগুলো বলছি জাতীয় বক্তব্য আমার প্রিয় নেতার একত্রিশ দফাতে আছে। আর আমার একটা বক্তব্য আছে, এখানে যে লোক এগুলা আছে, আপনারা কি মালিডারে চেনেননি? এটা জীবনে কেউ কেউ ক্ষতি করছেনি, উপকার হয়তো করতে পারি না, এটাই আমার আদর্শ। আপনার কোনো ক্ষতি করি নাই অতীত, আজও করি নাই, ভবিষ্যতেও করতাম না। হারলে উপকার করছি, অনুকরি আর ভবিষ্যতেও করবো, এটাই হলো আমার আদর্শ। আমি এই আদর্শের বাইরে কোনো আদর্শ মানি না। কথা বুঝছেন নি? আসতে রা চুপ।
রাখ, আমি বন্ডামিও কম পারি। আজকে মা বাবার কবর জিয়ারত করতে গেছি, তো আমার বন্ধু আনি আমার মাথার টুপি দেন, বন্ধ করো না। তো আমার বন্ধু আনি মাথায় টুপি দিতেছে, আমি যে আমি তো সবসময় টুপি ব্যবহার করি না, টুপি ছাড়া কি জিয়ারত করলে জিয়ারত হবে না? হ্যাঁ, টুপি ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না? আমি স্যুট পরি, গেঞ্জি পরি, পায়জামা পরি, পাঞ্জাবি পরি, জিন্স প্যান্ট লাল গেঞ্জিও পরি, হ্যাঁ, তাহলে আমি এভাবে অভ্যস্ত। তা আমি যদি আজকে ভোটের জন্য টুপি পরি, তসবি লইয়ের বেরম করি, হ্যাঁ, আর গালাগালি করি আর আঙ্গুলের করগনি কবু দেখছিনি কত বড় সিটিং, আল্লাহর লগেও সিটারি করতে আইছে। আমি ভাই সিটারি টিটারি করতে পারতাম না। ধর্মকর্ম যতটুকু করি, যতটুকু পারি, আরো অনেক বেশি করতে হবে, সবাইকে করতে হবে। হুম, আমাদের ত্রুটি আছে চলার পথে, চেষ্টা করি আল্লাহ যেন সে ত্রুটিগুলা থেকে আমাদেরকে মুক্ত করি, দিনের শিক্ষা শিক্ষিত করে, দিনের পথে চলার তৌফিক দান করে। কিন্তু আমি ভাই ভণ্ডামি করতে পারতাম না, আমার সোজা সাপটা কথা। আজকে থেকে তাইলে আমরা কিভাবে নির্বাচনী ওয়ার্ক করবো, এই বারো দিনকে বারো মাসের কাজ করতে হবে। আর একটা কথা, কাকা তো কানে কম শুনে, বিশুদ্ধ নিয়ে যে শালা শোনে না। আপনারা যারা জোয়ান আছেন, যাই কদ্দূর বোরে যাই কবেন যে তোমার বান্ধবীর রান্না মাশাল্লাহ অনেক মজা, কইতে পারবেন নি? বাড়িতে ঠুন্ডাইসা থাকতো না। এখন আমাদের প্রতিপক্ষ একটি সংগঠনের ব্র্যান্ডিং করে কিন্তু আমাদের লোকরা। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা কোন ভাই জামাতে তো ব্যাগ খাইয়ে লাইছে, আপনি কার বরে জামাতে দখল করছে, তাহলে আপনি হাসি দিয়ে মরে যান। লজ্জা লাগে না এইসব কথা বলতে? আপনারা এই কথাগুলা বাজারজাত করেন, আর কখনো এইসব কথা বলবেন না। আপনার বউ কেমনে জামাতে ইসলাম হয়? আপনি আওয়ামী লীগ করলে আপনার বউ আওয়ামী লীগ করতে হইব, আপনি বিএনপি করলে বিএনপি করতে হইব। আপনি প্রথম আগে আপনার বউরে কন্ট্রোল করবেন, হ্যাঁ, আপনি আপনার বাইরে কন্ট্রোল করবেন, আপনি আপনার আত্মীয়কে কন্ট্রোল করবেন। ভোটের জায়গা দিতে হুম, কথা বুঝছেন নি? এই কথাগুলা মাথা থেকে ফেলে দিতে হবে। আমরা ছিলাম চার দলীয় জোটের প্রধান দেশমাতা খালেদা জিয়া, নাঙ্গলকোটে মোবাশ্বের আলম ভূঁইয়া, তারা ছিল প্রধান না আমরা ছিলাম? হ্যাঁ, বিশ দলীয় জোটের প্রধান কে ছিল?
দেশমাতা খালেদা জিয়া, নাঙ্গলকোটে মোবাশ্বের আলম ভূঁইয়া। তারা যদি বড় হইতো, এত জনপ্রিয় হইতো, তাহলে তারা হয়তো জোটের প্রধান, আমরা হইতাম তাদের শরিক। এইটুকু বুঝতে কি বেশি শিক্ষিত লোক হইতে হবে, এম এ পাস করতে হবে, রাজনীতিবিদ হইতে হবে? এটুকু তো ছোট্ট বাচ্চাও বোঝে। ওদের যতটুকু অর্জন আছে তার চেয়ে অনেক বেশি করে প্রচার করেন আপনারা। ওই যে তোমার বান্ধবীর রান্না অনেক সুন্দর, এই এটুকু। আমরা আজকের বৈঠক ছিল পাঁচজন করে এক এক সংগঠন থেকে, বিএনপি, যুবদল, ছাত্রদল, সাইজ সংগঠন, সাইজ সংগঠনের বিশ জন ইন্টু ষোলো ষোলো। এটা যদি আজকে এই অবস্থা হইতে পারে তো ওনারা এটা করতে এক মাস লাগবে। হুম, ওই Lalmai আমার ভাই জাফর দেখে আসছে, সেম অবস্থা। হ্যাঁ, শুধু অন বকা দিতেছে, আপনারা তো কেউ রাস্তা জাম করেন নাই, ওইটাই কিন্তু নোয়াখালী রোড জাম করে ফেলছে হাইওয়ে। তাইলে আপনি প্রতিপক্ষকে সম্মান করবেন, প্রতিপক্ষকে গুরুত্ব দিবেন, কিন্তু নিজেকে এত ছোট ভাবতে লজ্জা লাগে না? যে নিজেকে সম্মান করতে পারে না, যার ঘরের বউ যারে সম্মান করে না, তাকে সারা পৃথিবীর কেউ সম্মান করবে না। আপনি নিজের সম্পর্কে নিজের ধারণাই নেই, নিজের সম্পর্কে নিজের দল সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আপনি কত জনপ্রিয় একটি দলের সদস্য। এদেশের মা বোনরা কেন্দ্রে যেতে পারলে ওনারা দেশ মাতাকে পছন্দ করে। আমাদের ইউসুফ কমিশনার মরহুম দেশ মাতা বলছে, আমি এখনো ভাবতে পারি না যে দেশ মাতা মরহুম, এটাই ভাবতে পারি না। বিশ্বাস করেন, তাইলে মহিলাদের অন্তরের মধ্যে দেশ মাতা, এদেশের খেটে খাওয়া মানুষের মধ্যে ধানের শীষ, এদেশের ময়মুরব্বীদের মধ্যে জিয়াউর রহমান, তারুণ্যের মধ্যে তারেক রহমান। সেরকম একটা দলের সদস্য হয়ে আপনি তারা সব খাই ফেলছে বলতে লজ্জা লাগে না? আর কখনো বলবেন না। তাদেরকে আপনি সম্মান দিবেন, তাদের কর্মকাণ্ড ভালোগুলাকে গ্রহণ করবেন, কিন্তু ওনারা যেগুলা করে এগুলা সবগুলা ভালো না। আবার আমরা যা করি আমাদেরও সবকিছু ভালো না। আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে। আমরা এই ভুল ত্রুটির জন্য জনগণের কাছে ক্ষমা চাইবো, অনিচ্ছাকৃত হলে আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আমি জোড় হাত করে বলছি, এজন্য আমি জাতীয় পর্যায়ের কোনো বক্তব্য রাখিনি। আমি স্থানীয়ভাবে আপনাদের প্রত্যেকটা কেন্দ্র নিয়ে আমরা আজকে এখান থেকে উঠে গিয়ে আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে বসবো। আপনাদের বক্তব্য নোট করা হয়েছে, কোন কেন্দ্রে আমার নেতারা প্রায় বলছে সমস্যা নাই, আমি খুশি হই নাই। যদি সমস্যার কথা বলেন সমাধান করা যাবে। আপনি যদি আমাকে ঘুম পাড়ায় রাখেন তাহলে সমাধান হবে না। ভোটের রেজাল্ট আইব বড্ডা হিডার কন যেত না। কেন? যদি আপনি বলেন আমার ঢালুয়াতে একটা কেন্দ্রে সমস্যা আছে, আমার ভাই যদি অভিজ্ঞতা থাকতো বলতো আমাদের রায়কোটে দুই ইউনিয়নে দুইটা কেন্দ্রে সমস্যা আছে, আমি সমস্যা নির্ণয় করেছি বলে ইনশাল্লাহ এটা সমাধান করতে পারবো। বারো দিন সময় আছে এসব সমস্যা সমাধান করতে, আমার বারো ঘন্টাও লাগবে না ইনশাল্লাহ। এত আত্মবিশ্বাস আমার। আমি সবচেয়ে বেশি খারাপ যেখানে ওখানে বেশি সময় দিব। আমি বক্সগঞ্জ বেশি সময় দিতে হবে না, আমাকে ডালুয়া বেশি সময় দিতে হবে না। আমার যেখানে যেখানে সমস্যা আছে আমি ওই সমস্যাগুলা যেহেতু নির্ণয় করতে ইনশাল্লাহ পারছি, সমাধানও করতে পারবো। আপনারা একজন করে আপনাদের কেন্দ্র প্রদান করবেন যে আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ করবে। এখানে কোনো নেতার সাথে যোগাযোগ করা দরকার নেই, কারণ এই নেতা এগুলোই ওনাদের নিজের কেন্দ্রে। হাসরের মাঠে আম্বিয়ার মার খবর লইবার কেউ সময় আসেনি। হ্যাঁ, উনি নিজে নিজের হিসাব দিতে হইব। এই যে দেখছেন নি এরম, হ্যাঁ ইয়ে তু আইলে ডাকা তু আইলে নেতারে ফুল টুল দি শহীদ মিনার বানালায়। আমি বলে দিছি আমার বাসায় মিষ্টি হারাম, ফুলের মালা হারাম। কোথাও কোনো গ্রামে গেলে কোনো কেন্দ্রে গেলে বারো তারিখের আগে আমাকে ফুল দিবেন না, ফুলের মালা দিবেন না। ফুলের মালা দিব আমি আপনাদেরকে বারো তারিখ এরকম ট্রাক ভরে ফুল নিয়ে আসবো, যে ভালো রেজাল্ট দিবে তাকে ফুলের মালা দিব। আমার বাইক না কুমিল্লার হেলেন কমিশনারের ছেলে মিষ্টি আর ফুল নিয়ে গেছে। আমি বলছি আব্বু মাফ চাই, কাকরাইলের মোড়ে অনেক ফুল আছে, আমি ফুল গ্রহণ করি নাই। আমাদের প্রাথমিক বিজয় হয়েছে এবং এই বিজয় আমাদের নয়, আপনাদের চোখের পানি আল্লাহ কবুল করেছে। আমি দেখেছি চোখের পানি, এবং আমার ভাই মনির আর আমি দুইজন সেজদারত অবস্থায় আমাদের পক্ষে রায় এসেছে। আমরা দুইজন কিন্তু সেজদারত, পিছন দিয়ে চিৎকার করে উঠছে, কি সে ও ভাই আঙ্গু পক্ষে রায় আসে, এই রাজ সাক্ষী আমার সাথে আছে। তার মানে আল্লাহ চোখের পানি পছন্দ করে। এই যে শতবর্ষী আমার চাচা, ওনার আকুতিকে আল্লাহ কবুল করবে না? আমরা কি এখানে সবগুলো শয়তান বান্দর, এখানে ইমানদার নাই? নিশ্চয়ই কারো দোয়া সেদিন কবুল হয়েছে। সুতরাং কষ্ট করবে, আল্লাহর কাছে কিন্তু চাইতে হয়, না চাইলে কিন্তু আল্লাহ আফসেরাব কেউ দেয় না। হ্যাঁ, মনে মনে হাঁটবেন আর আল্লাহ আমাদেরকে ইজ্জত দাও, আমাদেরকে যেভাবে আল্লাহ এটা দিছ আমরা যেন এটার সম্মান রাখতে পারি। এটা আল্লাহ তো অজু করণ লাগতো না, মসজিদে যাওয়া লাগতো না, রাস্তা হাঁটতে হাঁটতে কইবেন, আল্লাহ দেখবেন কবুল করে ফেলাইব।
সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আবারও কৃতজ্ঞতা জানিয়ে ইনশাল্লাহ স্ব স্ব কেন্দ্রের নেতৃবৃন্দের উপর অর্পিত দায়িত্ব সুচারুরূপে পালন করবেন এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ এবং আসসালামু আলাইকুম।